আসছে কোরবানির ঈদ। কোরবানি মানে আত্মত্যাগ। এই ঈদে মাস্তুল ফাউন্ডেশন সমাজের সুবিধাবঞ্চিত মানুষের মাঝে মাত্র ১,০০০ টাকায় তুলে দিচ্ছে খাদ্য সামগ্রী। আপনার দানকৃত অর্থের বিনিময় ঈদের হাসি ফুটে উঠুক সমাজের অসহায় মানুষের মাঝে। মাস্তুল ফাউন্ডেশন, সচেতনতায় সবার আগে।
আপনিও আমাদের সাথে শরিক হন এই কোরবানি কার্যক্রমে। এতিম ও অসহায় পরিবারের জন্য রান্না গোশত ৫০০ টাকা, কাঁচা গোশত ১,০০০ টাকা, একটি গরুর এক ভাগ ১২,০০০ টাকা, একটি ছাগল ১৫,০০০ টাকা, একটি গরু ৮৪,০০০ টাকা। গাজাই ঈদ খাদ্য সামগ্রী সামর্থ্য অনুযায়ী।